ওয়াইস কুরুনি নাম শুনেছেন? তিনি রসুলের সুসংবাদে কি করেছিলেন? তার সবগুলো দাঁত কি করেছিলেন? এটা কি শুনছেন কেউ? ওয়াইস কুরুনি কি দন্ত দিয়েছে কি ফেলে? আমাদের একজন কবর পূজারী বক্তা আছে, সবসময় তিনি ওয়াইস কুরুনির ওয়াজ করতেন। মা বাবা অতি আপন, মা বাবার করো যতন, দুই কথারই সাথী পায় কি ভুলা যায় না না? তারপর কান্দরা, আমার নবীর রুটি দেয় গুস্ত দেয়, নবীর খিদা লাইগা গেছে। জাবেরের বিবি গুন গুন করে গানটা গাইতেছে, আকাশে লক্ষ তারার জোনাক জ্বলেছে, আল্লাহ তাআলা রহমতের দুয়ার খুলেছে বাইরি। আর মুসল্লিরা কয় সুবহানাল্লাহ। এটা মিথ্যা কথা, জাল কথা যে ওয়াইস কুরুনি রসুলের ভালোবাসা তার দাঁত ফেলে দিয়েছিল। কারণ রসুল স্পষ্ট বলেছেন মুসলিম শরীফে, মান দারাবাল খুদুদ ওয়া শাক্কাল জুয়ুব ফালাইসা মিন্নি, যে ব্যক্তি কোনো সুখ প্রকাশ করে, হাত চাপড়ায়, বুক চাপড়ায়, মুখ চাপড়ায়, সে তো আমার উম্মতি না। রসুল কোন জায়গায় বলেছেন আমার ভালোবাসা দাঁত সব খুলে ফেলো, বলছেন এরকম? তাহলে কথাটার দলিলহীন। কথাটা দলিল কি? ভণ্ড সুফি, মাজার পূজারী, পীর, মুলহেদ, কবর পূজারীদের বানানো এসব কথাবার্তা। খুলুন মালাবুদ্দা মিনহুল লেখক কে? আল্লামা কাজী সানাউল্লাহ পানিপথি, তাফসিরে মজহারি, চতুর্থ খণ্ড একশো সত্তর নম্বর পৃষ্ঠা। এছাড়া হাদিসটি হানাফি মাযহাবের বিখ্যাত ইমাম আল্লামা তকি উসমানী দারসে তিরমিজি উর্দু পঞ্চম খণ্ড একশো সাতাত্তর পৃষ্ঠায় উল্লেখ করেছেন। আর দলিল লাগবে? আমি আজকে সব হানাফি মাযহাবের দলিল দিব। আমার কাছে কে হানাফি কে আহলে হাদিস দরকার নেই, আমার কাছে দরকার কে মুসলিম, ঠিক না ঠিক? আমার দরকার আমার মুসলিম ভাই। এই মুহূর্তে সকল মুসলিমদের জালেমদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ থাকতে হবে, ঠিক না ঠিক? আর জালেমের বন্দিশালায় কেউ থাকতে পারবে না। তখন আমরা স্লোগান দিবে, জালেমের বন্দিশালায় বন্দি কেন আমার নেতা, ঠিক না ঠিক? যেটা বলেন, কোন জালেম জালেমের জুলুমকে আর সামনে যেতে দেওয়া হবে না। আমাদের পরবর্তী যুগ জালেম মুক্ত যুগ, পরবর্তী যুগ বাক স্বাধীনতার যুগ, পরবর্তী যুগ টুপির যুগ, পরবর্তী যুগ দাড়ির যুগ, পরবর্তী যুগ আলেমদের যুগ, পরবর্তী যুগ মাদ্রাসার যুগ, ঠিক না ঠিক? যদি বলেন, আমরা সেই যুগ থেকে আর পিছিয়ে আসবো না, ঠিক না ঠিক? আমরা কোন জালেমের জুলুমকে বরদাস্ত করব না। ইন্না বাতাসা রাব্বিকা লাশাদীদ, আল্লাহর পাকড়াও বড়। এবার খোলেন ওমর ইবনুল খাত্তাবের যুগে বৃষ্টি নাই। ওমর ইবনুল খাত্তাব বলেছেন, তোমরা ওয়াইস কুরুনি নামে একজন ব্যক্তিকে খুঁজে বের করো, কেননা আমি বলতে শুনেছি ওয়াইস কুরুনি রহমতুল্লাহ আলাইহি দোয়া করলে তার দোয়া কবুল হয়ে যায়। তখন প্রচন্ড বৃষ্টি, ওয়াইস কুরুনিকে ইয়েমেনের সানা একটা এলাকা থেকে আহ্বান করা হয়। ওমরের চিঠি পেয়ে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহু তাকে চিঠি লিখেছেন, ওয়াইস কুরুনি শুনতে পেয়েছে। ওয়াইস কুরুনি সমস্ত ব্যক্তিদেরকে নিয়ে ইস্তিসকার নামাজ মানে বৃষ্টির নামাজ, সেইখানে তিনি হাত উত্তোলন করেছেন। আকাশে হাত উত্তোলন করার সাথে সাথে আকাশ থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাথে সাথে বৃষ্টি তিনি দান করেছেন। তখন বলা হয়েছে, ওয়াইস কুরুনি দোয়া বন্ধ করে দাও, তাহলে মদিনায় কিন্তু বৃষ্টি হয়ে যাবে। ওয়াইস কুরুনি দোয়া বন্ধ করলেন। ওমর ইবনুল খাত্তাব জিজ্ঞাসা করলেন, কি এমন তুমি করেছো যে তুমি দোয়া করলেই তুমি কবুল হয়ে যায়? ওয়াইস কুরুনি তখন বলল, আমার মা অসুস্থ, আমি রসুলের যুগের লোক, কিন্তু আমি রসুলকে চিঠি লিখেছি দুধের মাধ্যমে, মানে দুধ যে চিঠি বহন করে। রসুল, আমি কি আপনার সাথে দেখা করব নাকি মায়ের খেদমত করব? কারণ আপনাকে দেখলেই আমি সাহাবী হয়ে যাই। রসুল আরবি বলেছেন, আমার দিদার, আমার লেখা, আমার সাক্ষাৎ তোমার দরকার নাই, তুমি তোমার মায়ের খেদমত করো। আমি রসুলুল্লাহকে দেখার চাইতে মায়ের খেদমতের মর্যাদা এর চাইতে বেশি। আমি রসুলের দেখা না করে আমি মায়ের খেদমত করেছি। এরপর থেকে আমার মা আমার জন্য এমন দোয়া করেছেন, আমি যেই দোয়া করি আল্লাহ তাআলা ওই দোয়া কবুল করে নেন। আমি যে দোয়াই করি কে কবুল করে নেন? দোয়া কবুলের জন্য অমুক মাজারে যাও, অমুক বাবার কাছে যাও, দরকার নাই, তুমি তোমার মায়ের খেদমত করো। রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি খেদমতে ওয়ালিদাইন, রিয়াদুস সালিহিন চোদ্দশো চৌত্রিশ নম্বর হাদিস, রসুল আরবি বলেছেন, যে ব্যক্তি মায়ের পিতামাতার খেদমত বেশি বেশি করে করবে, মিন কুল্লি বিকিন মাখরাজা ওয়া মিন কুল্লি হাম্মিন রাযাকা হাইসু লা ইয়াহতাসিব, আল্লাহ তার অন্তরের সংকীর্ণতা দূর করে দেবেন আর তাকে এমন এমন জায়গা থেকে রিজিক দান করবেন তা কোনোদিন সে কল্পনা করতে পারবে না। কারণ মা বাবার খেদমত করলে আল্লাহ খুশি হয়ে যান। রসুল বলেছেন, রিদা লিল্লাহি ওয়া ফি রিদাল ওয়ালিদি, পিতামাতা খুশি হলে আল্লাহ খুশি হয়ে যান, পিতামাতা নারাজ হলে আল্লাহ নারাজ হয়ে যান। এই জন্য পিতামাতার পায়ের নিচে জান্নাত রেখে দেওয়া হয়েছে। ফাইন্নাল জান্নাহ ইনদা রিজলাইহা, রাসূল বলেছেন পিতামাতার পায়ের নিচে জান্নাত, পিতামাতার পায়ের নিচে জান্নাত। একদিন আব্দুল্লাহ ইবনে আমর ওমরের সাথে তর্ক করেছেন তার বউকে নিয়ে। বিশ্বনবীর সাহাবে ওমর বললেন, ইবনে আমর তুমি তোমার স্ত্রীকে তালাক দিয়ে দাও। ইবনে আমর বললেন, পিতার কথা মজা লাগে নাই, আমি বিচারের স্থানে করার জন্য আমি রাসূলুল্লাহর দ্বারস্থ হয়েছি। রাসূল বলেন, ইবনে আমর লি জান্নাতে বাবান জান্নাতের দুইটা দরজা আছে, একটা দরজা আব্বা, আরেকটা দরজা আম্মা। তুমি তোমার স্ত্রী, তোমার সব সম্পত্তি, কোনোটাতে তোমার অংশ নাই, সবটাই তোমার বাবার। তুমি এখন ঠিক করবা তুমি কোন জান্নাতে প্রবেশ করবা, তুমি বাবা চাও না বউ চাও, এটা তোমার সিদ্ধান্ত। তবে আমি রাসূলের সিদ্ধান্ত, তোমার বাবা ওমরের যেটা সিদ্ধান্ত ওইটাই সিদ্ধান্ত। সুবহানাল্লাহ। পিতামাতা, তার ইমাম বুখারী বলেছেন তারিখুল কাবীরে, পিতামাতার পা হলো কানস, ধনভাণ্ডার, আসাস, ভিত্তি, রিস্ক, প্রচুর পরিমাণ। এবং এটা হলো আল্লাহ তাআলা পিতামাতাকে বরকত দান করেছেন। কি বরকত দান করেছেন? আর সেই বরকত তুমি পাও। এই জন্য যার মা বাবা আছে তার ঘরে যে কত বড় বরকত আছে সে কল্পনা করতে পারে। মূর্খ বউর কথা শুনে মায়ের সাথে ঝগড়া করে, কাপুরুষ, ছোট লোক তুমি, তুমি হারবাল কলকাতা খেয়েও তুমি যুবন, তোমার যুবক ফিরে তুমি তুমি বোর মুরিদ, উল্লক্ষী পাঠা, তোমার বউর কথা তুমি পরে শুনবা, আগে শুনবা কার কথা? স্ত্রী পেছনে পেছনে কথা লাগায় আছে। কোরআন খোলো, আল্লাহ বলছেন যখন তৃতীয় পক্ষের কোনো ব্যক্তি তোমার কাছে খবর লাগাবে, ফাতা বাইয়ানু, বউরও দাঁড়া করাবে, মারও দাঁড় করাবে, তুমি কথা বলছো মা আর তুমি কথা বলছো, সব গোমর ফাঁস হয়ে যাবে। ঠিক না ভাই? ঠিক। Open secret. এইভাবে বিচার নীতি ঘরে প্রয়োগ করতে হবে। এমন স্ত্রী নিয়েছেন তার চরিত্র হলো হলিউড বলিউড টয়লেট উডের মেয়েদের মতো, আর যে ছেলেও বিয়ে করছে সে হলো টিকটকের হকার, সে হলো ফ্রি ফায়ার পাবজি খেলা জানোয়ার, সে হলো টাস খেলে আর বুড়া কতগুলো বাঁশ খায়। আছে না নাই? বুড়ারাও টাস খেলে, বুড়াদের টাস হলো অ্যানালগ টাস, আর জোয়ানরা টাস খেলে এটা হলো ডিজিটাল টাস। পার্থক্য কি? এই বুড়া হলো অ্যানালগ শয়তান আর এই জোয়ানটা হলো ডিজিটাল শয়তান। এই দুই শয়তানের মধ্যে পার্থক্য। তাস খেলা আছে না নাই? আপনাদের এলাকায় চলে এটা? হ্যাঁ, অনেক মুরব্বীরা খেলে। তার তার সম্পর্কে একটা হাদিস হাদিয়া দিতে চাই। আমি আবার হাদিস হাদিয়া দিতে পছন্দ করি। নিবেন হাদিয়া? কি নিবেন? হাদিসটা উল্লেখ তবরানি মুজামুল কবির চোদ্দশো চুরানব্বই নাম্বার। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান লাইবা নারদা আও নারশিরিন নারশিরা, কেউ যদি কোনো গুটি, দাবা, পাশ, তাস, ক্রাম কিংবা কোনো কম্মার গুটির খেলা খেলে, দাবা রসুল উল্লেখ করে গেছেন, তাস রসুল উল্লেখ করে গেছেন, ক্রাম রসুল উল্লেখ করে গেছেন, কম্মার গুটির খেলা, ষোলো গুটি, আট গুটি, ফ্রি ফায়ার, পাবজি সবের মধ্যে সামিল। তারপর রসুল দুইটা মূল্যবান কথা বলেছেন, শুনবেন। অসবাগা ইয়াদাহ, সেজন্য শুয়োরের রক্ত দিয়ে তার হাতগুলাকে মেহেদির মতো মাখিয়ে ফেলে। কিসের রক্ত? শুয়োরের রক্ত। ও আকালা লাহমাল খিনজির, আর সেজন্য সরাসরি শুয়োরের গুস্ত ভক্ষণ করে। যেই ছেলে শুয়োর খায়, যেই ছেলে শুয়োরের রক্ত লাগায়, তার চরিত্র তো শুয়োরের মতোই হবে। এটা শুয়োরকে চিনিয়ে দিয়ে যায় আপনাদেরকে। কাকে চিনিয়ে দেই? একটু এক ঘন্টা শুয়োরের ওয়াজ করতে হবে এখন। কিসের ওয়াজ? এখন মূর্খতা গ্রামে এমন ভাবে পৌঁছায় আছে, হুজুর, মহিলারা বলতেছে হুজুর মৌলভী সাহেব দেখি শুয়োরের নাম নিল, আমরা তো শুনছি শুয়োরের নাম নিলে চল্লিশ দিন মুখ নাপাক থাকে, শুনছেন না? আল্লাহ শুয়োর শব্দটা কোরআনে দুই আয়াত বলছেন, তাহলে আল্লাহর মুখ কয়দিন নাপাক? তাহলে কোরআন পড়লে তো মুসলমানদের মুখ নাপাক হবে। কি হাফেজ সাহেবরা শুয়োরের নাম উল্লেখ নাই? আল্লাহ হারাম করেছেন রক্ত মাইদা, মাইতা আর কি ওয়াদাম, রক্ত আর কি লাহমাল খিনজির, শুয়োরের গুস্তকে আল্লাহ হারাম করেছেন, তাহলে আল্লাহর মুখ কতদিন নাপাক থাকবে? তাহলে ভুল ফতোয়া। কি ফতোয়া? আচ্ছা, তাহলে রসুল কেন তাসখোরদেরকে, পাবজি খোরদেরকে শুয়োরের সাথে তুলনা করেছেন? কেন তারা শুয়োরের গুস্ত খায়? একটু উদাহরণ দিচ্ছি। আজকে কি বার গেল? বেশিরভাগ মসজিদে কোন সূরা দিয়ে নামাজ পড়াইছে? আর গাশিয়া, এই দুইটা সূরা পড়া কি সুন্নত? এখানে কি পড়ছেন? আফালা ইয়ানজুরুনা ইলাল ইবিলি কাইফা খুলিকাত ওয়া ইলাস সামাই কাইফা রুফিআত ওয়া ইলাল জিবালি কাইফা নুসিবাত। পড়ছেন কিনা? কি বলছেন? আফালা ইয়ানজুরুনা ইলাল ইবিলি কাইফা খুলিকাত, তুমি কি লক্ষ্য করে দেখো নাই আমি আল্লাহ ওটরে কেমতে বানাইছি, আমি ওটকে কিভাবে বানিয়েছি শোনো নাই কেন? এবার এটার ব্যাখ্যা করেছেন ফি জিলালিল কোরআনে আল্লামা ইমামে সৈয়দ কুতুব শহীদ রহমতুল্লাহ আলাইহি। কিরকম? ওট যখন শ্বাসনালী নেয়, তার শ্বাসনালী তিনটা। কেন? ছয় মাস সে ওট তার গলার মধ্যে পানি লোড করে রাখতে পারে। মরুভূমিতে কাঠ নেওয়ার জন্য, যানবাহন নেওয়ার জন্য কোনো তো যা তোমার মতো তো জাম্বো জেট নাই উড়ায় নিয়ে যাবে, সেখানে ওট আছে। কি আছে? এখন পানি পিপাসা ধরলো, ডানে বাঁয়ে কোনো পানি নাই, এখন শরীরে ডিহাইড্রেশন তো আসবে না। ডিহাইড্রেশন বুঝেন তো, ইংরেজি মেরেছি, বাংলা অর্থ কি? পানির শূন্যতা। এখন ডিহাইড্রেশন আসলো, এখন বাঁচার জন্য কি করবেন? সাময়িক সময়ের জন্য ওটটাকে জব করা। ওয়ালে বুদুনা জাআলনা মানসাকাল লিয়াযকুরু ইসমাল্লাহ। আল্লাহ ওটের ভদ্রতার ব্যাপারে আয়াত নাজিল করেছেন, সূরা হাজের বত্রিশ, ছাব্বিশ, তিরিশ পড়বেন। ওটকে জবাই করে দিলেন, ফাইদা ওয়াজাবাত জুনুবুহা, উপর করে শুইয়ে দিলেন, জবাই করলেন, ওট আপনাকে পানি বের করে দিল, সেই পানি খাইলেন, আপনি দীর্ঘদিন আবার পানি শূন্যতা থেকে মুক্তি পাবেন। সুবহানাল্লাহ বলেন।
এরপর দ্বিতীয়, মরুভূমিতে বিরাট বড় ঝড় হয়, এটা মরুর ঝড় বলে। ওটকে সেই ঝড় উপেক্ষা করতে হয়, এজন্য ওট সেখানে বসে, এটার মোকাবেলা করে। আর আরেকটা হলো আমার আপনার মতো সাধারণ শ্বাস প্রশ্বাস হয়। আর ওটের ভদ্রতার গুণ সম্পর্কে ইবনে কাসির, তাফসির ইবনে কাসির বলেন, মানুষ সৃষ্টির পরে ওটই একমাত্র প্রাণী, সে কোনোদিন তার মা এবং তার বোনের সাথে সহবাসে লিপ্ত হয় না। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। আর এই জন্য মুসলমানরা কিসের গোস্ত খায়? ওটের পিঠে চড়েছেন আয়েশা, ওটের পিঠে চড়ে তায়াম্মুমের আয়াত পেয়েছো বুড়োরা, ফাইল্লাম তাজিদু মান ফাতায়াম্মামু। ওয়াজ কাকে বলে আজকে শুনে দিয়ে যাব। ওটের পিঠে চড়ে তায়াম্মুমের আয়াত পেয়েছি, আয়েশার গলার হার হারায় গেছিল ওটের নিচে পড়ে, ঠিক না ভাই? ঠিক। ওটের বিরিয়ানি খান, পুরান ঢাকায় খালি কাউয়ার বিরিয়ানি খায়েন না, একটু ওটেরও বিরিয়ানি খায়েন। পুরান ঢাকায় কির বিরিয়ানি আছে? কিছু কিছু কাক খাওয়া মালিকি মাযহাব মত হালাল, ফতোয়া কিন্তু মারাত্মক। পরবর্তীতে রহিত করা হয়। পরবর্তীতে কি করা হয়? হাফেজ ইবনুল বার মালিকি এই বিধানটা রহিত করেন। ইবনুল বারের আগে অনেক মালিকিরা কাউয়া বিরিয়ানি খাইতো। কি বিরিয়ানি খাইতো? কাউয়া বিরিয়ানি। এই তাতাররা যখন এই খেলাফতের যুগে আক্রমণ করে তখন কাউয়া খাওয়া হালাল না হারাম, শাফি আর মালিকিরা মারামারি করে দুই হাজার নিহত। আর এই সুযোগে চেঙ্গিস খান কেল্লা ফতে করে দিয়েছে। বিশ্ব যখন এগিয়ে চলেছে আমরা তখনও বসে বিবিতালকের ফতুয়া খুঁজি কোরআন হাদিসে চষে। কে বলেছেন? কাজী নজরুল। কে বলেছেন? কাজী নজরুল। বেটার কলিজায় সাহস ছিল, দম ছিল, ইংরেজদের বারোটা বাজিয়েছিল, দালালদের এখনো পর্যন্ত ভিত নড়িয়ে দেয়। কে? মুসলিম আমি, সংগ্রামী আমি, সংগ্রামী রণবীর, আল্লাহকে ছাড়া করি না ভয়, লিল্লাহে তাকবীর। জোর কি দেখো, কলিজায় জোরই তো নেই, এটা জোরে লিল্লাহে তাকবীর। জালো জালো আগুন জালো আমেরিকার আস্তানায়, ঠিক না ঠিক? জালো জালো আগুন জালো ইন্ডিয়ার আস্তানায়, ঠিক না ঠিক? জুড়ে বলেন। মুসলিমরা জ্বালায় দিতে আসে নাই, মুসলিমরা জ্বালা নিবানোর জন্য এসেছে। আগুন ধরলেই কি দোয়া পড়তে হয়? আপনার শরীরে আগুন লাগছে, আপনি কি দোয়া পড়বেন? দোয়াই কুনুত পড়েও লাভ হবে না, দোয়াই ইউনুস পড়লেও কাজ হবে না। আগুনকে ঠান্ডা করে দেবে। রসুল বলেছেন আল্লাহু আকবার। রসুল বলছেন যখন আগুন লাগবে তাকবীর দাও। কি দাও? আগুন লাগবে তখন কি দাও? কাব্বার ইউকাব্বির, মুকাব্বির হয় না অনেকে? হাযওয়া মানকাবাইহি সুম্মা তাকাব্বারা, হাদিস এসেছে বুখারীতে।
তো কোন প্রসঙ্গে ছিলাম? ওট। এবার শুয়োরের তাফসীর করে দিচ্ছি একটু। শুয়োর যখন কোনো জায়গায় মিলিত হয়, সব শুকরকে একত্রে করে দেখায়, দেখো আমি কত অশ্লীল, কত অসভ্য, কত বেহায়া, কিভাবে ধর্ষণের সেঞ্চুরি করতে আমার কাছ থেকে শিখো। ওই যে ফ্রি ফায়ার পাবজি খেলে আমার ছেলেরা জন্মের মতন শুয়ারের গুস্ত খেয়েছে, এখন সালাম কি, কালাম কি, মসজিদ কি, জেনা কি, ব্যভিচার কি, সে তো গোল্লায় গিয়েছে, ঠিক না ঠিক? এজন্য কবি বলেছেন, ये হাল তেরা মাল হ্যায়, अजीब तेरा चाल है, ये हाल तेरा माल है, अजीब तेरा चाल है। ঠিক না ঠিক যদি বলেন। এই জন্য কোন মুসলমানের সন্তান কোনোদিন গেমস খেলতে পারে না। বিশ্বনবী বলেছেন তিনটা খেলা তোমাদের জন্য বৈধ করেছি। কয়টা খেলা? আরো জোরে। আল্লাহর নবী বুখারী মুসলিমের বর্ণনায় বলেছেন তিনটা খেলা উম্মতের জন্য বৈধ। একটি খেলা হলো রমা, আরেকটা হলো কুওয়াত। রমা মানে মিসাইল নিক্ষেপ করা, মিসাইল নিক্ষেপ করা। যেমন আমার দেশের সেনাবাহিনী কাফেরদের সাথে লড়াই করার জন্য তারা দেশের অতন্দ্র প্রহরী হয়েছে, ঠিক না ঠিক? তারা আমার দেশের সীমানা রক্ষা করছে। মেরে প্যারে ওয়াতন তু সালামত রাহো, আমার প্রিয় মাতৃভূমিকে তারা সতর্ক করছে, ঠিক না ঠিক? এটা তারা মিসাইল দেখছে। আপনাদের টাঙ্গাইলে, আপনাদের ক্যান্টনমেন্ট এলাকায়, ওখানে মাহফিল করতে যায় মাঝে মধ্যে, ওই যে কোন জায়গা জানেন এটা, ঘাটাইল ভাইঘাটের আগে একটা ধনবাড়ির আগে, ঠিক না ঠিক? ধনবাড়ির জমিদার, এটা তো কামের লোক ছিল, ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠাতাদের একজন বেটা, টাঙ্গাইলের লোক, সে জানেই না ইতিহাস, ঠিক না ঠিক? আল্লাহ তাআলা বুঝবার তৌফিক দান করুক। আচ্ছা, তাহলে শুকর সব থেকে নিকৃষ্ট প্রাণী, ঠিক না ঠিক? তাহলে সেদিকে আর যাচ্ছি না। তাহলে যুবকেরা নিজেদের উপরে জুলুম করবা, পিতামাতার খেদমত বাদ দিয়ে এই ধরনের গেমস খেলার প্রতি মনোযোগ দিও না। তোমার খেদমত বাড়িয়ে দিবে কাকে? কাকে বাড়িয়ে দিবে? কাকে? তোমরা কি ইতিহাস হাদিস জানো না? বানি ইসরাইলের একটা পাহাড়ের গুহায় তিনজন যুবক আটকে গেছে, পাথর এসে পাহাড়ের গুহাটাকে ভরে ফেলেছে, উপায় নাই আর। তখন একজন বলল, আল্লাহ আমি তো আমার পিতামাতার খেদমত করেছি, আমার একটা বৈশিষ্ট্য ছিল আমি দুধ দুহাতাম ছাগলের, আমি আমার মাকে দুধ না পিলিয়ে কোনোদিন আমার সন্তানকে পান করাতাম না। একদিন দুধ নিয়ে আসলাম গ্লাসের মধ্যে, আমার ছেলেরা আমার জামা টেনে ধরলো, যেমন টারজান লতা পাতা পেঁচিয়ে ধরে না, এরকম টারজানের মতো জামা কামা টেনে ধরলো, কি খাওয়ার জন্য? দুধ খাওয়ার জন্য। কিন্তু বলল যে আমি তো আল্লাহ দুধ পান করাই নাই, আমি ঘরে যেয়ে দেখলাম আমার মা ঘুমিয়ে গেছে, কিন্তু আমি মাকে ডাকলাম না। কেন? কারণ কোরআনের নীতি হলো উফি ওয়ালা তানহার ওয়া কুল লাহুমা কাওলান কারীমা ওয়াখফিদ লাহুমা জানাহা যুল্লি মিনার রাহমা ওয়া কুর রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সাগীরা। তোমার যতটুকু শক্তি আছে পিতামাতার সামনে সব শক্তি উজাড় উজাড়। আমি কত বড় আন্তর্জাতিক মুফাসসির কোরআন, তুতিয়ে জমান শিরিন লিসান, মাহবুবে খুদা পীরে খুদা হক্কানি, গায়ে আমার চুলকানি, পীরে খুদা কুতকুতানি, আমি কত বড় হয়েছি তা আমার ধর্তব্য নয়। আমি মা বাবার সামনে শুধুই একজন সন্তান, শুধু একজন কি? শুধু একজন কি সন্তান, শুধু একজন কি সন্তান। আল্লাহ, আমি আমার মার জন্য দাঁড়াতে দাঁড়াতে ভোর হয়ে গেল, ঘুম থেকে ফিরে দেখলো আমি হাতের মধ্যে গ্লাস নিয়ে রয়েছে। আল্লাহ, তুমি যদি আমার এই নেক আমলটা পছন্দ করো, এই পিতামাতার খেদমতের উসিলাটাকে আল্লাহ এই পাহাড় থেকে পাথরটা সরিয়ে দাও। সামান্য একটু সরে গেল। সুবহানাল্লাহ বলেন। তাহলে দোয়ায় যদি আপনি একা একা দোয়া করেন, রব্বুল আলামিন আমি আমার মায়ের খেদমত করেছি, আমি আমার পিতার খেদমত করেছি, আল্লাহ তুমি খেদমতের উসিলায় আমাকে ক্ষমা করে দাও। রব্বে করিম, এইরকম নেক আমলের উসিলা দিয়ে পিতামাতার নেক আমলের উসিলা দিয়ে দোয়া করলে সাথে সাথে আল্লাহ রব্বুল আলামিন তোমার গুনাহগুলাকে ক্ষমা করে দেবেন। তাহলে দোয়ার জন্য পীরের বাড়িতে যাওয়ার দরকার নাই। তোমার পীর শয়তানের তীর, প্রস্রাব করে পানি নাই কিনা সন্দেহ আছে, কিসের পীর? পীর আবার কি? কালেমা পড়েছি, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির। যেই পীর নামাজের সবক দেয় না, নবীর সুন্নতের জিন্দা করে না, কলবের চিকিৎসা করে না, দুনিয়া পরিত্যাগ করতে পারে না, আল্লাহ এবং তার রাসূলুল্লাহর কোনোদিন সুন্নতের বয়ান দেয় না, যেই দরবারে গেলে তুমি হয়ে যাও ওরসের নাচানাচি করো, প্রস্রাব করে পানি পর্যন্ত নেয় না, পশ্চিম দিকে আসার পর্যন্ত খায় না, গান আর কলকির টান, গান গায়, দয়াল বাবারে কবুল করো আমারে। নাউজুবিল্লাহ বলতেছেন। ওই মহাস্থান ঘরে পঞ্চাশ টাকার মিলাদ, একশো টাকার মিলাদ দেখছি, পাঁচশো টাকার মিলাদ পর্যন্ত পড়ায়। কথা বুঝতে পারছেন কিনা? মুখ কি গুমরা হয়ে গেছে, গম্ভীর হয়ে গেছেন, ওয়াজটাকে ঢিপ ফিরিজে চলে গেছে। তাহলে যে পয়েন্টে ছিলাম, কার খেদমত করবেন? পিতামাতার খেদমত অবভিয়াসলি করবেন, ঠিক না? আচ্ছা, পিতামাতার খেদমতের আরেকটা অর্থ বলতেছি, আরেকটা অর্থ বলতেছি। আচ্ছা, পিতামাতা মারা গেছেন কার কার? হাত নামান। আপনি কি চান না এইখানে বসে আপনার পিতামাতার কবরের আযাব মাফ মাফ হোক? কে কে চান? যার মারা যায় নাই সেও চান। হ্যাঁ, অবশ্যই আমরা চাই আপনারা। তাহলে এটার কি একটা ওষুধ দিয়ে দিব আপনাদেরকে? আমার ওষুধটা দুই হাজার একান্ন নাম্বার হাদিস, শুনবেন। সাহাবী আবি আউফা রাদিয়াল্লাহু আনহু বলেন, আল্লাহর নবীকে আমি বললাম, বিশ্ব নবী আমি কিছু মাল আল্লাহর রাস্তায় দান করলাম, টাকা দান করলাম, অর্থ দান করলাম। বিশ্ব নবীকে হাতের মধ্যে দেওয়ার পরে রসুল দোয়া করলেন, বারাকাল্লাহু ফি আহলিকা ওয়া মালিকা, আল্লাহ তুমি তোমার মাল সম্পত্তির মধ্যে বরকত দান করো। এবং রসুল দোয়া করলেন তার পিতামাতার আযাবকে মুক্ত করে দাও। তার মানে বোঝা গেল আপনি এখান থেকে যদি আপনার পিতামাতার জন্য দান করেন, নবী বলেছেন ইদা মাতাল ইনসান, মানুষ যখন মরে যায় তার সমস্ত আমলের দরজা বন্ধ হয়ে যায়, ইল্লা মিন সালাসা, কিন্তু তিনটা আমলের দরজা আল্লাহ কিয়ামত পর্যন্ত চালু রাখবেন। কয়টা আমলের দরজা? এর মধ্যে একটা হলো ওয়ালাদান সালিহা ইয়াদউ লাহু, নেককার সন্তান যদি পিতামাতার জন্য দোয়া করে। কি সন্তান? নেককার সন্তান। আপনি নেক আমল করেছেন, আপনার পিতামাতার জন্য দোয়া করবেন। ইবনুল কাইয়িম জাওজি বলেছেন, একটা প্রচন্ড শক্ত মাঠের মধ্যে বৃষ্টি নাই, মিত মরে গেছে, হঠাৎ করে বৃষ্টির ফোঁটা পড়লে ওই জমিন যেমন সবুজ সতেজ হয়ে যায়, তদ্রূপভাবে কোন মানুষের পিতামাতা যদি মরে যায় আর সাথে সাথে যদি তার জন্য দোয়া করে বলেন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, সাথে সাথে আল্লাহ পৌঁছে দেন এবং তোমার সাদকাগুলোকে আল্লাহ তাআলা কবুল করে নেন। এই জন্য পিতামাতা যার মরে গেছে, আপনি স্বয়ং স্বপনে সব জায়গায় বেশি বেশি করে পড়েন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। মনে রাখবেন, শুধু পিতামাতার জন্য দোয়া করবেন না, আপনি যখনই রব্বির হামহুমা পড়বেন আপনার রক্ত সম্পর্কের আত্মীয় সবার কাছে এই দোয়াটা পৌঁছে যাবে। আপনি পিতামাতার জন্য রব্বির হামহুমা পড়েছেন, আপনার চাচার কবরেও এটা যুক্ত হয়ে যাবে, আপনার দাদার কবরে যুক্ত হয়ে যাবে, দাদার ভাইদের কবরেও যুক্ত হয়ে যাবে, আপনার সন্তানের কবরে, নাতির কবরে যুক্ত হয়ে যাবে। যার সাথে আপনার রক্তের সম্পর্ক রয়েছে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা সহ আপনি সাদকা করলে প্রত্যেক নেক আত্মীয়ের কবরে পৌঁছে দেওয়া হবে। খালি কি মনে করেছেন পিতামাতা দিয়ে আল্লাহ তাআলার? আল্লাহ তাআলা বখিল নন। আল্লাহ কি? ইহুদিরা বলে মান যাল্লাযী ইকরিদুল্লাহ করদান হাসানা, কে আছো এমন আমি আল্লাহর কর্জ দিতে পারো? ইহুদিরা বললে মুসলমানের আল্লাহ ফকির হয়ে গেছে, এই জন্য সে কর্জ চাচ্ছে। আল্লাহ বলছেন, রসুল বলে দিন আমি আল্লাহ হলাম গানি, সবচেয়ে ধনী, আর তোরা সব ফকিরের দল। ঠিক না ঠিক?